ইস, এরকম দেখলে কষ্ট লাগে। আসলে কমোডটা হেলে পড়ছে। অবশ্যই জ্যাক দিয়ে লাগাবেন, ভেবে চিনতে লাগাবেন। বিষয়টা এরকম, আসলে সবাই সব কাজ পারে না, ঠিক মতো ব্যবহারও হয়নি। কমোডটা লাগা পাঁচ দিন হয়েছে, কি আর করার। মালিকের আফসোস যে এত টাকা দিয়ে কমোড লাগাইলাম, ব্যবহার করতে পারতেছি না।
এটা চুয়ান্ন হাজার নিচে মনে হয়। এটা ব্ল্যাকটার দাম আরো বেশি। দুইটা পাইপ আলাদা দিছে। কোনটা?
একটু বাইরে বেশি বাইরে পঞ্চাশ পাঁচ
পঞ্চাশ মাছ, আর এটা পঞ্চাশ সাইড।
সাইড আছে।
আচ্ছা, তাহলে পঞ্চাশ যদি সাইড হয় তাহলে পঞ্চাশ প্লাস পঞ্চাশ প্লাস, তুমি ঢিল দাও। আচ্ছা, সেক্ষেত্রে।